আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় প্রারম্ভিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন কাঠামো এবং উত্তর। তো আজ আমরা আলোচনা করব ইসলাম শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান, এই তিনটা বিষয়ের প্রশ্ন সম্পর্কে। তো চলো আমরা একে একে শুরু করে দেই। প্রথমে আমরা দেখব দ্বিতীয় প্রারম্ভিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা। তো দেখো, তোমাদের সময় হচ্ছে আড়াই ঘন্টা, দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান একশো। প্রথমেই থাকবে ইসলাম শিক্ষায় ছিল তোমাদের দশটা বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বরে আখলাখ অর্থ কি? সদাচার। দেশপ্রেম অর্থ কি? দেশকে ভালোবাসা। সততা মানে কি? সাধুতা। প্রাকৃতিক পরিবেশ কোনটি? গাছপালা। কুরআন মাজিদ পাঠের উদ্দেশ্য কয়টি? চারটি। কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয় আইন এবং হা। কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়? অগ্নিকাণ্ড। ভালো কাজে একে অপরকে কি করব? সহযোগিতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করেছিলেন? মদিনায়। আরবি বর্ণ কয়টি? উনত্রিশটি। দেখো, দুই নম্বরে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। মানুষ আল্লাহর সকল সৃষ্টির প্রতি ড্যাশ দেখাবে, দয়া দেখাবে। সততা মানুষকে ড্যাশ দেয়, সততা মানুষকে মুক্তি দেয়। চেষ্টা ও শ্রম ড্যাশ চাবিকাঠি, সাফল্যের চাবিকাঠি। ঢাকা শহরকে ড্যাশ বলা হয়, ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়। সালাত দ্বীন ইসলামের ড্যাশ, সালাত দ্বীন ইসলামের খুঁটি। দেখো, তিন নম্বরে থাকবে তোমাদের নিচের বাক্যগুলো শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অলিখো। দেখো, ক নম্বর আছে কুরআন মাজিদ সর্বশেষ আসমানি কিতাব নয়, এটি মিথ্যা, তাহলে অ। দ্বীন ইসলামের সেতু হলো সালাত, এটি শুদ্ধ। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি সত্য। কুরআন মাজিদের ভাষা ফার্সি, এটি মিথ্যা বা অসত্য। সালাতের নিষিদ্ধ সময় তিনটি, এটি হচ্ছে শুদ্ধ। দেখো, চার নম্বরে বাম দিকের শব্দগুলো ডান দিকের শব্দের অর্থ মিলাও। বাম পাশের সাথে তোমাদেরকে ডান পাশ মিলাতে হবে। কি কি আর ছিল দেখো, ক নম্বর, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া দেখায় না, আল্লাহ তার প্রতি দয়া দেখাবেন না। আমাদের জন্মভূমির নাম বাংলাদেশ। আমরা সকল আমরা সকলে ডাস্টবিনে ময়লা ফেলবো। তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করবে।
দেখো পাঁচ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। ক নম্বর, মাখরাজ কয়টি, কণ্ঠনালীর হরফ কয়টি, সৃষ্টির সেরা জীব কাকে বলে, ক্ষমাশীল ব্যক্তিকে যার মাঝে সততা আছে তাকে কি বলে, সাওম কাকে বলে, হজের ফরজ কয়টি ও কি কি। এখান থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটা লিখতে হবে। প্রতি প্রশ্নে হচ্ছে চার করে, টোটাল মার্ক হচ্ছে বিশ। দেখো বর্ণনামূলক প্রশ্ন, এখানেও তোমাদেরকে অনলি পাঁচটা লিখতে হবে। প্রতি প্রশ্নের নম্বর হচ্ছে আট করে, মোট নম্বর চল্লিশ। ক নম্বরে ছিল পাঁচ ওয়াক্ত সালাতের সময় বর্ণনা করো, সালাতের ফজিলত কি, আমরা কোন কোন মন্দ আচরণ থেকে দূরে থাকবো, চারটি বাক্য লিখো, আমরা কিভাবে মানুষের সেবা করব, চারটি বাক্য লিখো, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য কি কি কৌশল অবলম্বন করব, চারটি বাক্য লেখো, আমাদের সর্বশেষ নবীর নাম কি, মন্দ কাজ সম্পর্কে তিনি কি বলেছেন। অর্থাৎ প্রথমে প্রথম প্রশ্নের উত্তরটা আমরা এক লাইনে দিব এবং বাকিটা একটু ব্যাখ্যা করে লিখতে হবে। তারপর দেখো কোরআন মাজিদ কার বাণী, কোরআন কোরআন মাজিদ তিলাওয়াতের উদ্দেশ্য কয়টি ও কি কি, মাখরাজ কাকে বলে উদাহরণ সহ লিখো। এই হচ্ছে তোমাদের ইসলাম প্রশ্ন। দেখো এখন আমরা বাকি প্রশ্ন দেখব অন্য বিষয়ে, সমাজ দেখব। এই হচ্ছে দ্বিতীয় প্রারম্ভিক মূল্যায়নের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন। সঠিক উত্তরটি খাতায় লিখো। ক নম্বরে আছে বাংলাদেশের কত শতাংশ মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ নির্বাহ করে? এক নম্বর প্রায় আশি শতাংশ। প্রতি বছর কত লক্ষ মানুষ জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে? তিরিশ লক্ষ। কোন স্থানের স্বল্প সময়ের গড় তাপমাত্রা ও গড় বৃষ্টিপাতকে বলে আবহাওয়া? কোন তারিখে জাতিসংঘের মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র অনুমোদন করে? উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর। আমাদের ডাল আমদানি করতে হয় কেন? দেশের চাহিদা পূরণ করার জন্য। অর্থনৈতিক উন্নয়নের জন্য নিচের কোন সম্পদটি বেশি প্রয়োজন? যন্ত্রপাতি। জলবায়ু পরিবর্তনের যাত্রা ব্যাপক হলে কোনটির সম্ভাবনা বাড়ে? অতিবৃষ্টি। অনেক শিশু অধিকার থেকে বঞ্চিত হয় কেন? পরিবারের অসচেতনতার কারণে। তোমরা চোখের সামনে যদি কোনো শিশুকে শারীরিকভাবে নির্যাতন করা হয় তবে তুমি কি করবে? প্রতিবাদ করব।
ইয় নম্বর, তুমি তোমার এলাকায় পরিবেশ সংরক্ষণে কি কাজ করবে? বেশি বেশি গাছ লাগাবো। দেখো দুই নম্বরে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। আমাদের জলবায়ু ড্যাশ চাষের জন্য বিশেষ উপযোগী, ধান চাষের জন্য বিশেষ উপযোগী। জনসংখ্যা শতকরা ড্যাশ ভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভর করে, আশি ভাগ। অতিরিক্ত জনসংখ্যার ফলে ড্যাশ উপর ক্ষতিকর প্রভাব পড়ছে, পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ছে। গাছের শিকড় মাটির মধ্যকার ড্যাশ ধরে রাখে, পানি ধরে রাখে। প্রতিটি শিশুই একে অপরের সাথ থেকে আলাদা। নিচের বাক্যগুলো শুদ্ধ বাক্যটিতে সু শুদ্ধ এবং অশুদ্ধ বাক্যটিতে অশুদ্ধ লিখো। দেখো, বাংলাদেশে চল্লিশ ভাগ মানুষ কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে, এটি অসত্য বা অশুদ্ধ। বাংলাদেশে তিন ধরনের ধান চাষ হয়, এটি সত্য। বাংলাদেশে প্রায় দশ লক্ষ মানুষ গৃহহীন, এটি শুদ্ধ। জলবায়ু হলো কয়েক মাসের আবহাওয়ার গড় অবস্থা, এটি অশুদ্ধ। আইনের চোখে সমতার দরকার নাই, এটি অশুদ্ধ। চার নম্বরে বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলো মিল করো। বাম পাশ এবং ডান পাশ দুটা মিল করে লিখতে হবে। ক নম্বর, মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র জাতিসংঘ। মানুষের জন্মগতভাবে স্বাধীন। শিক্ষার অধিকার মৌলিক মানবাধিকার। নারী ও শিশু পাচার মানবাধিকার লঙ্ঘন। পাঁচ নম্বর, অল্প কথায় উত্তর দাও, যে কোনো দশটি। অর্থনৈতিক ফসল কাকে বলে? খ নম্বর, পাটকে সোনালী আঁশ বলা হয় কেন? গ নম্বর, এদেশের অর্থনীতিতে পোশাক শিল্প গুরুত্বপূর্ণ কেন? গ নম্বর, অধিক জনসংখ্যার ফলে পরিবারের উপর কি কি চাহিদা পূরণের চাপ সৃষ্টি হয়? আমাদের দেশের অনেক মানুষ চাহিদা মতো চিকিৎসা সেবা পায় না কেন? দেশের অর্থনৈতিক উন্নয়নে অপরিহার্য শর্ত তিনটি কি কি? বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার প্রবণতা বেশি কেন? বর্গের জ, নদীর স্বাভাবিক প্রবাহ ক্ষতিগ্রস্ত হয় কেন? ঝ নম্বর, ভূমিকম্পের সময় কোথায় আশ্রয় নিতে হয়? ইয় নম্বর, মানবাধিকার কাকে বলে? ট নম্বর, অটিস্টিক শিশু কারা? খ নম্বর, নারী ও শিশু পাচার বন্ধ হওয়ার প্রয়োজন কেন? দেখো ছয় নম্বরে ছিল বর্ণনামূলক প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, প্রতি প্রশ্ন আট করে, মোট নম্বর হচ্ছে বত্রিশ। ক নম্বর ছিল কুটির শিল্প কাকে বলে? দুটি কুটির শিল্পের নাম লেখো। কুটির শিল্পের চারটি গুরুত্ব লেখো। অর্থাৎ প্রথম পাঠের জন্য দুই মার্ক এবং দ্বিতীয় পাঠের জন্য দুই মার্ক, আবার তৃতীয় পাঠের জন্য চার মার্ক। এই হচ্ছে মোট তোমাদের আট মার্ক।
তারপরে বাংলাদেশের পোশাক শিল্প শিল্পে কারা কাজ করে? পোশাক শিল্পে কি তৈরি করা হয়? বাংলাদেশের পোশাক শিল্পের চারটি গুরুত্ব লেখো। অর্থাৎ প্রথম অংশে দুই, দ্বিতীয় অংশে দুই এবং তৃতীয় অংশে চার মার্ক। বাংলাদেশের কত লোক গৃহহীন? তারা শহরে চলে যায় কেন? জীবনযাত্রার মান মানের উপর জনসংখ্যা বৃদ্ধির চারটি প্রভাব লেখো। দক্ষ জনসম্পদ কি? দক্ষ জনসম্পদ প্রয়োজন কেন? দক্ষ জনসম্পদ গড়ে তোলার চারটি উপায় লিখো। অম নম্বর, জলবায়ু কাকে বলে? জলবায়ু পরিবর্তনের ছয়টি প্রভাব লেখো। এখানে প্রথম অংশে দুই এবং দ্বিতীয় অংশে ছয় মার্ক, মোট হচ্ছে আট নম্বর। মানবাধিকার কাকে বলে? মানবাধিকার রক্ষা করা প্রয়োজন কেন? মানবাধিকার রক্ষায় চারটি উপায় লেখো। এই ছিল তোমাদের সমাজ প্রশ্ন, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন। তোমাদের যদি কারো প্রশ্নের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদেরকে পিডিএফ দিয়ে দেওয়ার চেষ্টা করব যাদের প্রয়োজন। প্রশ্নের যদি কোনো উত্তরে ভুল হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। দেখো, এখন আমরা প্রাথমিক বিজ্ঞান প্রশ্ন দেখব কি কি আসছিল। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক বিজ্ঞান, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। প্রথমে এক নম্বরে ছিল দশটি সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এক নম্বর, উদ্ভিদ খাদ্য তৈরি করতে কোন শক্তিটি ব্যবহার করে? আলো শক্তি। এক খণ্ড লোহার দণ্ডকে গরম করলে তাপ কোন উপায়ে তার মধ্য দিয়ে সঞ্চালিত হবে? পরিবহন। প্রতিটি পদার্থই অসংখ্য ক্ষুদ্র কণা দিয়ে গঠিত, এই ক্ষুদ্র কণাকে একত্রে কি বলা হয়? অণু। কোনটি junk food? Potato chips. V নম্বর অর্থাৎ পাঁচ নম্বর, খাদ্যের প্রতি প্রতিটি প্রকার থেকে সঠিক পরিমাণ খাদ্য গ্রহণ করাকে কি বলে? সুষম খাদ্য গ্রহণ। কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের বাহক? মশা। কোন প্রাণীটি জলাতঙ্ক রোগের জীবাণু বহন করে? কুকুর। মহাকাশে কোনো কোনো বস্তু দেখতে নিচের কোন যন্ত্রটি দরকার হয়? দূরবীক্ষণ যন্ত্র। মহাকাশের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা কিসের অন্তর্ভুক্ত? জ্যোতির্বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান। দুই নম্বর, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। কোনো কাজ করার সামর্থ্যই হলো শক্তি। পদার্থের ক্ষুদ্রতম কণাই হলো অণু। খাবারকে আকর্ষণীয় ও লোভনীয় করতে খাবারে ড্যাশ মিশানো ড্যাশ রং মিশানো হয়, কৃত্রিম কৃত্রিম রং মিশানো হয়।
এইচ আইভি ভাইরাস ড্যাশ রোগের কারণে হয়, এইডস রোগের কারণে হয়। বাংলাদেশের আমরা বছরে ছয়টি ড্যাশ দেখতে পাই, ছয়টি ঋতু দেখতে পাই। তিন নম্বর, শুদ্ধ বাক্য ডান পাশে সু এবং অশুদ্ধ বাক্যের ডান পাশে অ লিখ। ক নম্বর, সকল শক্তির উৎস সূর্য, এটি শুদ্ধ। বৈদ্যুতিক ইস্ত্রি তাপ শক্তি সরবরাহ করে, এটি শুদ্ধ। যক্ষ্মা বায়ুবাহিত রোগ নয়, এটি অশুদ্ধ। গ নম্বর, প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ না করলে শরীরের কর্মক্ষমতা হ্রাস পায়, এটি সত্য। পৃথিবী সৌরজগতের একটি উপগ্রহ, এটি মিথ্যা। পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। চার নম্বর, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। বাম পাশ। ক নম্বর, চাঁদ, তারা এবং সূর্য থেকে আলো আসে বিকিরণ পদ্ধতিতে। খাদ্য সংরক্ষণের মাধ্যমে বিভিন্ন মৌসুমে খাদ্যদ্রব্য সারা বছর পাওয়া যায়। মশার কামড়ের মাধ্যমে ডেঙ্গু রোগ ছড়ায়। সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে আট মিনিট সময় লাগে, যদিও আট মিনিট বিশ সেকেন্ড সময় লাগে। পাঁচ নম্বর, সংক্ষেপে উত্তর লিখো। যে কোনো দশটি প্রশ্ন লিখতে হবে। ক নম্বর ছিল শক্তির তিনটি রূপের নাম লেখো। খ নম্বর ছিল তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া কি কি। গ নম্বর, শক্তি সংরক্ষণের জন্য তোমার তিনটি করণীয় লেখো। গ, ভাত রান্না করার সময় তাপ কিভাবে সঞ্চালিত হয়। অম নম্বর, খাদ্য সংরক্ষণের উপকারিতা কি, দুটি বাক্য লিখো। রাফিদের গৃহকর্মী পুষ্টিকর এবং সুষম খাবার গ্রহণ না করার ফলে তার কি সমস্যা হতে পারে? জাঙ্ক ফুড কি? বর্গীয় জ, সংক্রামক রোগ হলে করণীয় তিনটি কাজ লিখো। ঝ নম্বর, বয়ঃসন্ধিকালে তিনটি শারীরিক পরিবর্তন লেখো। এ নম্বর, বায়ুবাহিত রোগ কি? ট নম্বর, দিন ও রাত কি কারণে হয়? ছ নম্বর, গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন? ছয় নম্বরে ছিল নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো চারটি। প্রতি প্রশ্নের নম্বর হচ্ছে আট করে, মোট মার্ক হচ্ছে এখানে বত্রিশ। দেখো, শক্তি কি? শক্তির দুইটি রূপ লেখো। বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ করে কিভাবে শক্তি সাশ্রয় করা যায় তার চারটি বাক্য লেখো। এখানে প্রথম অংশে দুই, দ্বিতীয় অংশে দুই মার্ক এবং তৃতীয় অংশে রয়েছে চার মার্ক, মোট আট মার্ক। খ নম্বরে ছিল পদার্থ কি, পদার্থ কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকার পদার্থের একটি করে বৈশিষ্ট্য লেখো। খাদ্য সংরক্ষণ কি, দুটি খাদ্য উপাদানের নাম লিখো। খাদ্য সংরক্ষণের চারটি উপায় লেখো। প্রথম অংশে দুই, দ্বিতীয় অংশে দুই এবং তৃতীয় অংশে চার মার্ক।
গ নম্বর, খাবারকে আকর্ষণীয় করতে কি মেশানো হয়? তিনটি কৃত্রিম রং মেশানো খাবারের নাম লেখো। এই খাবারের চারটি ক্ষতিকর দিক উল্লেখ করো বা লিখো। ক নম্বর ছিল দূষিত পানি পান করলে কোন ধরনের রোগ হয়? এর তিনটি উদাহরণ লিখো। এই রোগ এই ধরনের রোগ প্রতিরোধের তিনটি উপায় লেখো। চ নম্বরে ছিল পৃথিবীর গতি কত প্রকার ও কি কি? আহ্নিক গতি কি? ঋতুর পরিবর্তনের কারণ সম্পর্কে দুটি বাক্য লেখো। প্রথম অংশে দুই, দ্বিতীয় অংশে দুই এবং তৃতীয় অংশে ছিল চার মার্ক। এই হচ্ছে তোমাদের মোট আট মার্ক। তো এই হচ্ছে তোমাদের বিজ্ঞান প্রশ্ন, প্রাথমিক বিজ্ঞান প্রশ্ন। তো এখানে যদি কোনো প্রশ্নের উত্তরে ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো কারো যদি প্রশ্নটির পিডিএফ প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।